আচ্ছা, আমি যদি বলি passport, visa, security checking এ সমস্ত ছাড়াই আপনি চলে যেতে পারবেন এক দেশ থেকে অন্য দেশে, আর এমনটা যদি আমাদের দেশে সম্ভব হয়? হ্যাঁ, ভারতেই এমন সুড়ঙ্গ আছে যেখান থেকে নিরাপত্তা রক্ষীদের চোখ এড়িয়ে চলে যাওয়া যায় বাংলাদেশে। তবে ব্যাপারটা শুনতে মজার লাগলেও এখানে প্রশ্ন উঠছে দেশের নিরাপত্তার। তবে কে বানালো এই সুড়ঙ্গ? ঠিক কি কারণে এমন দুঃসাহসিক কাজ? কিভাবে বা পুলিশের চোখ এড়িয়ে ঘটল এমন ঘটনা? চলুন janajak। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলির বাসিন্দা সাদ্দাম সর্দার নিজের বাড়ির মধ্যে প্রায় 40 ফুট সুড়ঙ্গ বানিয়েছিল, যা মিশেছে পাশের একটি খালে, আর সেই খাল মিশছে মাতলা নদীতে। এইভাবেই নিঃসারে চলে যাওয়া যায় বাংলাদেশে। এই সাদ্দাম ও তার ভাই শহীদুল এর মূল ব্যবসা ছিল নকল সোনার বার ও মূর্তি তৈরি করে তা কম টাকায় বিক্রি করার নামে ক্রেতাদের নির্জন জায়গায় ডেকে তাদের ওপর চড়া হওয়া এবং তাদের সর্বস্ব লুট করা। নদিয়ার এক ব্যবসায়ী পুলিশের কাছে অভিযোগ জানায়, নকল সোনার মূর্তির নাম করে 12 লক্ষ টাকা ছিনিয়ে নিয়েছে সাদ্দামের দলবল। এই অভিযোগের ভিত্তিতে কুলতলিতে পুলিশ অভিযান চালালে উদ্ধার হয় সেই সুড়ঙ্গ। পুলিশের অনুমান, এই সুড়ঙ্গ দিয়েই পালিয়েছিল সাদ্দাম ও শহীদুল। তবে এরপর সাদ্দাম পুলিশের হাতে ধরা পড়লেও শহীদুল এখনো অধরা। এছাড়া আরও একটা ঘটনাও ভাবাচ্ছে জাতীয় নিরাপত্তা নিয়ে। বাংলাদেশের এক বিখ্যাত ইউটিউবার দিলবার হোসেন তার ডিএইচ ট্রাভেলিং ইনফো নামক বাংলাদেশি ইউটিউব চ্যানেলে বর্তমানে একটি ভিডিও ভাইরাল হতে দেখা গিয়েছে। সেখানে দেখা যাচ্ছে তিনি চোখের নিমেষে সুড়ঙ্গের ভিতর দিয়ে বাংলাদেশ থেকে ভারতের মাটিতে অনায়াসে ঢুকে পড়ছেন। এই ঘটনাটি ঘটেছে সিলেটের সুনামগঞ্জে এবং সেই সুড়ঙ্গ এসে মিশছে ভারতের ত্রিপুরায়। অবশ্য ভিডিও শেষে এই রাস্তা কাউকে ব্যবহার না করার পরামর্শ দিয়েছেন ওই ব্যক্তি। তবে এখানেই আসল প্রশ্ন, যেখানে সাধারণ মানুষ যদি নিরাপত্তা ভঙ্গ করতে পারে, সেখানে বিভিন্ন বেআইনি আখড়া গড়ে ওঠেনি তার গ্যারেন্টি কি? এতগুলো সুড়ঙ্গ নিঃসন্দেহে ভারতের নিরাপত্তা বিঘ্নিত করছে। যদি অকপটেই এক দেশ থেকে অন্য দেশে Passport ভিসা ছাড়াই চলে আসা যায়, তাহলে তো ভাবনার বিষয়। এছাড়া যে সুড়ঙ্গের কথা একজন সাধারণ ইউটিউবার জানতে পারে, সেই তথ্য কি করে বর্ডার সিকিউরিটি ফোর্সের কাছে নেই, এ প্রশ্ন উঠছে।
এখন ঠিক কতজন এইভাবে দেশ পারাপার করছে তার কোনো হিসাব নেই। বর্তমানে উদ্ধার হওয়া এই দুটি সুড়ঙ্গ বর্ডার সিকিউরিটি গার্ডের কাছে এক বড় বিপদের আশঙ্কা জানান দিচ্ছে। তবে আশা করা যায় এই ঘটনার জন্য ভারত সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, কারণ আমাদের ও সমগ্র দেশের নিরাপত্তার দায়িত্ব তো সরকারেরই। এমনই অনেক জানা অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই ফলো করুন আমাদের janajak পেজটিকে।